অনেক দিন আগের কথা, সমুদ্রের ধারে এক সমৃদ্ধ রাজ্য ছিল, নাম তার মেঘনগর। রাজ্যের রাজা আদিত্যনন্দ ছিলেন প্রজাদের প্রাণ। ছিলেন অত্যন্ত সৎ, দয়ালু এবং পরিশ্রমী। কিন্তু তার রানী মোহিনী ছিলেন একেবারে উল্টো স্বভাবের। তিনি ছিলেন সৌন্দর্যের অতুলনীয়, কিন্তু মনের দিক দিয়ে তিনি ছিলেন অলস, লোভী এবং অহংকারী।
রানী, আজ সকালে আমি মাঠে যাব। ধরে বর্ষায় বন্যার ফলে অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে। এত ক্ষয়ক্ষতির মাঝে যদি আমি না যাই, কৃষকেরা বড্ড অসহায় হয়ে পড়বে।
আহা মহারাজ, তোমাকে এত সব করতে হবে না। তোমার তো মন্ত্রী আছে, দারোগা আছে, সেনাপতি আছে, তারা সকলে এসব সামলে নেবে। তুমি রাজা, তোমার কাজ হলো রাজকীয় জীবন যাপন করা। তুমি বরং এসো, এই দেখো নতুন মুক্তোর হার। বলো তো এই হারটি পরে আমাকে কেমন লাগছে?
রানী, রাজা হওয়া মানে শুধু সিংহাসনে বসে গয়না আর সাজগোজ দেখা নয়। রাজা মানে প্রজার সেবা। তাদের কষ্ট না জানলে আমি কেমন করে রাজা হব?
হুম, তুমি যদি এসব কষ্টের খোঁজ খবর নিয়ে সময় নষ্ট করো, তবে আমার কি থাকবে? আমার কাছে সুখ মানে গয়না, উৎসব, নাচ গান। কৃষকের কষ্ট শোনার মতো আমার কাছে কোনো সময় নেই। রাজা সেদিন রাজবেশ খুলে সাধারণ মানুষের পোশাক পরে গোপনে বেরোলেন। প্রজাদের মাঠে গিয়ে তিনি দেখলেন কাদা জলে ভিজে কৃষকরা হাহাকার করছে।
হায় হায়, এবার আমাদের সর্বনাশ হলো, ধান সব ডুবে গেল, পেটের ভাত থাকলো না আর আমাদের।
রাজা নিজেকে গোপন রেখে সান্ত্বনা দিয়ে বলে,
তোমরা তোমরা কেউ দুশ্চিন্তা করো না, তোমাদের জন্য তো রাজামশাই আছেন, তিনি নিশ্চয়ই তোমাদের সাহায্য করবেন। আমি শুনেছি রাজামশাই নাকি ভীষণই দয়ালু। দয়ালু? হ্যাঁ, দয়ালু হলেই ভালো। আমাদের রানীমার তো সারাক্ষণই গয়না আর সাজগোজ নিয়ে ব্যস্ত থাকেন, আমাদের জন্য ভাবার রানীমার কোনো সময় নেই।
প্রজাদের মুখে এমন কথা শুনে রাজামশাই ভারী দুঃখ পেলেন।
রানী, আজও তুমি গয়না বানিয়েছো। প্রজাদের এমন দুরবস্থার দিনে তুমি তাদের পাশে থাকবে। না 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 রানী, আমি এটা আশা করিনি তোমার কাছ থেকে।
সে তুমি যাই ভাবো, রানী বলে কথা, আমার তো প্রতিদিন নতুন সাজ চাই। প্রজারা কষ্ট পাক বা না পাক সেটা আমার ভাবনার বিষয় নয়।
রানী, মনে রেখো, যে রাজ্যের রানী শুধু ভোগ বিলাসে ডুবে থাকে সে রাজ্য একদিন ধ্বংস হয়ে যায়।
এই রাজ্যের তিন সৎ মানুষ ছিলেন, হরিদাস পরিশ্রমী কৃষক এবং গোবিন্দ সৎ ব্যবসায়ী, আর বিমল ছিল এক জ্ঞানী শিক্ষক। তারা প্রতিদিন মিলিত হয়ে আলোচনা করত রাজ্যের অবস্থা নিয়ে।
আমাদের রাজা খুবই ভালো মানুষ, কিন্তু রানীর বিলাসিতা একদিন সর্বনাশ ডেকে আনবে এই রাজ্যে। হ্যাঁ, রাজা যতই চেষ্টা করুন, রানীর অহংকার রাজ্যকে ক্ষতিগ্রস্ত করবে।
আমাদের উচিত রাজাকে সাহায্য করা, তাকে বুঝতে সাহায্য করা যে রানীকে শিক্ষা দেওয়া দরকার।
রাজামশাই একদিন রানীকে ডেকে বললেন,
রানী, তুমি যদি মনে করো সৌন্দর্য আর গয়নায় মানুষের সুখের আসল উৎস, তবে আমি চাই তুমি একদিন প্রজাদের সঙ্গে মাঠে কাজ করো, দেখবে তাদের কষ্ট কেমন।
রানী চমকে উঠে বলে, কি, আমি মাঠে যাব? আমার কোমল হাত দুটো কাদা হয়ে যাবে না? না মহারাজ, একেবারেই না। তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি? আমি যাব মাঠে কাজ করতে? এই রাজ্যের রানী কিনা মাঠে কাজ করবে?
তাহলে মনে রেখো, যদি তুমি প্রজাদের কষ্ট না বোঝো তবে এই রাজ্যের রানী হওয়ার অধিকারও তোমার নেই।
মশার কথা শুনে রানী একটু রেগে গেলেও তার কাছে আর কোনো উপায় ছিল না। পরের দিন রানী সুন্দর কাপড় পরে মাঠে গেলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রোদে তার গায়ের ঘাম জমে গেল, ধুলো মাটি লেগে গেল শাড়িতে। রানী ক্লান্ত হয়ে গাছতলায় বসে পড়ল। এত এত কষ্ট করে মানুষ বেঁচে থাকে কিভাবে? আমি তো আধ ঘন্টার বেশিও টিকতে পারছি না।
তখনই হরিদাস, গোবিন্দ আর বিমল এগিয়ে এলেন।
রানীমা, এই কষ্ট আমাদের জীবনের বাস্তবতা। আমরা না কষ্ট করলে তোমাদের জন্য ধান চাল কোথা থেকে আসবে?
গয়না থাকলেও যদি ভাত না থাকে তবে কি মানুষ বাঁচতে পারে? গয়না খেয়ে কেউ কখনো বাঁচতে পারে না।
হ্যাঁ রানীমা, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু সৎকর্ম আর ভালোবাসা চিরস্থায়ী। এটাই আসল সুখ।
রানীর চোখে জল চলে এলো। তিনি বুঝতে পারলেন এতদিন তিনি শুধু নিজের আনন্দকেই আসল ভেবেছেন। রানী কাঁদতে কাঁদতে রাজামশাইকে বললেন, আমাকে ক্ষমা করুন, আমি এতদিন ভুল করেছি। আজ থেকে আমি প্রজাদের সুখ দুঃখের পাশে থাকব।
এটাই এটাই চাই রানী। মনে রেখো, সত্যিকারের রানী সেই যে নিজের সুখের চেয়ে প্রজাদের সুখকে বড় মনে করে।
এরপর থেকে রানী মোহিনী একেবারেই বদলে গেলেন। তিনি প্রজাদের মাঝে গিয়ে তাদের সঙ্গে বসতেন, কথা বলতেন। গয়নার বদলে তিনি গরিবদের জন্য বস্ত্র আর খাদ্য বিতরণ করতে শুরু করলেন। আমাদের এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।